ওয়ার্ক পারমিট ভিসায় মালদ্বীপ যাওয়ার সুবর্ণ সুযোগ। কিপ নোট, আমাদের কাছে রিসোর্টের কোনো ভিসা নাই। আমি আগের ভাগে বলতেছি, we don't have any sort of resort visa. মালদ্বীপসের কিছু ভিসা আছে টেকনিক্যাল ট্রেড এবং হেল্পার ক্যাটাগরির। আমি salary, processing, A to Z সব বলবো। অনুরোধ থাকবে ভিডিওটা প্রপারলি দেখেন, সব কিছু জেনে বুঝে আসবেন। এমন যেন না হয় যে আপনি আবেগের বাসায় চলে আসছেন, এসে না আমার বিবেক কাজ করতে আমি এই খরচে যাব না, বা এই কাজ এত কঠিন কাজে আমি যাব না। So please watch this video properly, after that you may take decision. Hello everyone, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একজন বাংলাদেশি ভাই ইতিমধ্যে আমাদের মাধ্যমে সুযোগ পেয়েছেন সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরবে যাওয়ার। আরও একজন ভাই সুযোগ পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আমাদের টেন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেলে কিন্তু আমরা এই গিভওয়েটা করবো, এবং এই বছরে আরও একটা গিভওয়ে আছে, এটা হয়তো কাল পরশু আমরা পাবলিশ করে দিব। সুতরাং এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. মালদ্বীপ স্বপ্নের দেশ, অনেকের জন্য পরিশ্রমের দেশ। আমি আগেই বলেছি মালদ্বীপসের অর্থনীতি চলে ট্যুরিস্ট দিয়ে। সো এখানে ট্যুরিস্ট প্লেস বেসিক্যালি। কাজের ধরনগুলো আমি একটু বলে দিব, বিশেষ করে হেল্পারের ক্ষেত্রে এটা আপনারা জেনে বুঝে যাবেন। আমি চাই না ইন ফিউচার আমাদের মাধ্যমে গিয়ে আপনি আমাকে গালি দেন, গালি দিলে বাংলাদেশ থেকে দিয়ে যান, ওইখানে গিয়ে যেন সম্পর্ক সুমধুর থাকে, কখনো মালদ্বীপের আপনার যেন হাসি মুখে দেখা হয়। পয়েন্ট নাম্বার ওয়ান, প্লাম্বার। সবগুলা ট্রেডের স্যালারি সেম, বাট স্কিলটা হচ্ছে অবশ্যই লাগবে, আমি বলতেছি। Plumber, painter, steel fixer, mason, এই চারটা ক্যাটাগরিতে টেকনিক্যাল ট্রেড নেবে, পাশাপাশি ইলেকট্রিশিয়ান পাঁচটা। আরেকবার ক্লিয়ার করতেছি, plumber, painter, steel fixer, mason, electrician, পাঁচটা ক্যাটাগরিতে লোক নেবে। স্যালারি হচ্ছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ ইউএস ডলার বেসিক। তিনশো থেকে তিনশো পঞ্চাশ ইউএস ডলার হচ্ছে আপনার বেসিক স্যালারি। অবশ্যই সংশ্লিষ্ট কাজে বিদেশ ফেরত অভিজ্ঞতা লাগবে। যদি আপনি as a plumber, painter, steel fixer, mason, ইলেকট্রিশিয়ানে application করতে চান, আইদার আপনাকে বিদেশ ফেরত ডকুমেন্ট দিতে হবে, আপনি দেশের বাইরে অন্য কোনো দেশে এই কাজটা করে আসছেন সেটার লিখিত প্রমাণ লাগবে, অর্থাৎ ভিসার কপি অথবা কোম্পানির আইডি কার্ড অথবা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। পাশাপাশি যদি বাংলাদেশি এক্সপিরিয়েন্স হয় যে আমি বাংলাদেশে কাজ করি, দেশের বাইরে যাইনি, বাট আমি খুব ভালো কাজ পারি, অবশ্যই ওই কাজের উপরে ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে। ধরেন আপনি ইলেকট্রিশিয়ান, আপনার ইলেকট্রিশিয়ান লাইসেন্স থাকতে হবে, এবিসি ক্যাটাগরির একটা লাইসেন্স লাগবে। আপনি প্লাম্বার, প্লাম্বার উপরে ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে। অর্থাৎ প্রপারলি কাজ জানতে হবে। আপনাকে বাংলাদেশ থেকে আমরা ধাক্কা পাঠাই দিলাম মালদ্বীপ ধৈরা বাইধা, মালদ্বীপ যাওয়ার পরে আপনি হচ্ছে কাজ পাচ্ছেন না, তখন আলটিমেটলি প্রেশারাইজ হবে কে? আমি। গালি খাবো কে? আমি। এটা দরকার নেই ভাই, প্রপারলি কাজ জানতে হবে। সুতরাং plumber, painter, steel fixer, mason, electrician, পাঁচ টাকার লোক নিবে। স্যালারি তিনশো থেকে তিনশো পঞ্চাশ ইউএস ডলার। ডিউটি হচ্ছে আপনার দশ ঘন্টা, after that you will get over time. Basic duty আট ঘন্টা না, টেন আওয়ার্স হচ্ছে বেসিক ডিউটি। মালদ্বীপসের ক্ষেত্রে নোট রাখেন, স্যালারি আপনাকে দিবে হচ্ছে মালদ্বীপিয়ান রুপিতে, এখানে ডলার উল্লেখ করা হচ্ছে, বাট ম্যাক্সিমাম কোম্পানি এখানে যাওয়ার পর আপনাকে স্যালারি হয়তো রুপিতে দিতে পারে, এইটা জেনে বুঝে যাবেন। এবং রুপিতে স্যালারি দিলে আপনাকে এটা হয়তো কিছু কিছু আইল্যান্ড আছে যেখানে ব্যাংক অ্যাভেইলেবল না, হয়তো বা এরকম হতে পারে আপনার বিকাশে টাকা পাঠাইতে হতে পারে, তো ব্যাংকে টাকা না পাঠালে রেটটা একটু কম পাবেন, এটা একটা ইস্যু। পাশাপাশি আপনি আরও একটা ইস্যু পাবেন, স্যালারি দিচ্ছে আপনাকে মালদ্বীপিয়ান রুপিতে কিছু টাকা কম আসতে পারে। এই দুইটা পয়েন্ট একটু মাথায় রেখেন। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই ডকুমেন্টসগুলো লাগবে। আফটার that আসি আমি কনস্ট্রাকশন লেবারে। কনস্ট্রাকশন লেবারে স্যালারি হচ্ছে আড়াইশো থেকে সাড়ে তিনশো ডলার। এখন আড়াইশো আসতে পারে, দুশো পঁচাত্তরও আসতে পারে, তিনশো আসতে পারে, তিনশো পঞ্চাশ ডলারও আসতে পারে। ফর কনস্ট্রাকশন লেবার বলা হচ্ছে ডিউটি আট ঘন্টা, কিন্তু কিছু কিছু কোম্পানি দশ ঘন্টা ডিউটি করায়। সো আমি দশ ঘন্টা আপনাদেরকে বলে নিচ্ছি। কিপ নোট, কনস্ট্রাকশন লেবারে যদি আপনি যান আপনাকে অবশ্যই যে কোনো কাজ করার মতো মেন্টালিটি থাকতে হবে। আমি আরেকবার ক্লিয়ার করি, ধরেন মাপুসি আইল্যান্ডে একটা রিসোর্ট হবে, আপনি এখানে অ্যাজ হেল্পার গেছেন, এখন মাপুসিতে পর্যাপ্ত মাটি নেই বা যেই কাজগুলো করবে কিন্তু দ্বীপ, ওখানে তার প্রোডাকশন কোনো সুযোগ নাই, মালে থেকে তারা ইট বা বালু নিবে। আপনি অ্যাজ এ লেবার ডিউটি করছেন মাপুসির কোম্পানি এক্সে, কোম্পানি এক্স আপনাকে বললো যে সি বোটে উঠো, উঠা মালে থেকে গিয়ে ইট আর বালু নিয়ে আসো। আপনার কিন্তু ওই সি বোটে অ্যাজ এ লেবার কাজ করতে হবে, রাইট? মালে যাবেন, মালামাল আনবেন, তখন মাঝখানে উপরে নিচে উত্তপ্ত সাগর, উপরে হচ্ছে রোদ, এই পরিশ্রম কিন্তু আপনার করতে হবে। হ্যাঁ, আপনি এমনও সুযোগ থাকে, আমি নিজে দেখেছি যে দশ ঘন্টা ডিউটি করছেন, বিকেলে রাতের বেলা মাপুসি দেখবেন অনেক রিসোর্ট বা রেস্টুরেন্ট সেখানে পার্ট টাইম কাজ করা যায়, আপনি করতেছেন, অনেকেই করতেছে ভাই। একটা সময় দুই তিন বছর গেলে আপনি হয়তো রিসোর্টেও ঢুকতে পারেন, এই সুযোগও থাকতে পারে, কিন্তু ইনিশিয়ালি যাওয়ার পর যে ধাক্কাটা খাবেন, এই ধাক্কায় কয়জন টিকবে? যারা টিকে যাবে আপনারা একটা সময় ভালো কিছু করতে পারবেন, আর যারা ইনিশিয়ালি ধাক্কা খেয়ে ব্যাক চলে আসবেন, আলটিমেটলি কিন্তু আপনি বিপদে পড়বেন, যে এজেন্সি দিয়ে পাঠাচ্ছে বা যে এজেন্সি আপনাকে সেন্ড করছে ওরাও বিপদে পড়বে। সুতরাং চরম লেভেলের পরিশ্রম করার মতো মেন্টালিটি থাকলে মালদ্বীপের জন্য অ্যাপ্লাই করবেন। আমি আরেকবার ক্লিয়ার করতেছি, অ্যাজ এ হেল্পার যদি আপনি যান, এক্সট্রিম লেভেলের হার্ডওয়ার্ক করার মতো মেন্টালিটি থাকলে আমাদের মাধ্যমে যাবেন। পাশাপাশি টেকনিক্যাল ট্রেডে যাদেরকে পাঠাবো, ম্যাশন, স্টিল, শাটারিং বা প্লাম্বার, যদি এরকম হয়, ধরেন কোম্পানি আপনাকে অ্যাজ এ ম্যাশন নিল, এখন পনেরো দিন পর হঠাৎ করে ম্যাশনের কাজ শেষ হয়ে গেছে বা কোনো কারণে সাইটটা বন্ধ হয়ে গেছে, আপনাকে অ্যাজ এ হেল্পার কাজ দিতে পারে, ওটা কিন্তু করতে হবে, কারণ আমাদের দেশে আপনি যে কাজ করছেন ওইখানে নাও মিলতে পারে। সো অ্যাজ এ ম্যাশন গেলে যদি আপনাকে কোম্পানির কাজের স্বল্পতা থাকে, ওটা হতে পারে ভাই, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি কারো পক্ষে দেওয়া সম্ভব না। ইন that case আপনার কিন্তু অ্যাজ এ হেল্পার কাজ করতে হবে, মেন্টালিটি রাখবেন। টেকনিক্যাল ট্রেডে যতগুলো ট্রেড আছে, mason, steel, shuttering, electrician, painter, plumber, সবগুলোর ক্ষেত্রেই আপনার একটু নোট রাখবেন। যদি কোম্পানি কখনো কাজের স্বল্পতায় পড়ে বা ওইরকম সিচুয়েশন হয়, আপনার কিন্তু অ্যাজ এ লেবার কাজ করার মতো মেন্টালিটি নিয়ে যেতে হবে, ওকে? এবং মালদ্বীপসের ভিসা প্রসেসিং আমি বলে দিই, সেটা হচ্ছে এখানে গামকা মেডিকেল কোনো ইস্যু নাই, তাকামুল সার্টিফিকেট লাগবে না, পাসপোর্ট সাবমিট করবেন, একটা প্রাইমারি মেডিকেল করবেন, ওই মেডিকেলে ফিট থাকলে প্রথমে একদম আপনার অনলাইন সাবমিশন পেপার আসবে, after that you'll get printed visa, ওই ভিসা দিয়ে ম্যান পাওয়ার হবে। ফ্লাইট হতে ম্যাক্সিমাম এক থেকে দেড় মাস বা দুই মাসের মধ্যে ফ্লাইট চলে যাবেন। কস্টিং মোটামুটি ভালো, তবে ফ্লাইট খুব দ্রুত হয় মালদ্বীপসে, আর জটিলতা তেমন নাই, মানে ওয়ার্কের যে জটিলতা থাকে না, যে মেডিকেল তাকামুল তা সেরকম কিছু নাই। একটা মেডিকেল করবেন, ওইটা দিয়ে আপনার ভিসা হয়ে যাবে, ম্যান পাওয়ার হবে, ফ্লাইট দিব, চলে যাবেন। কিন্তু মালদ্বীপের পরিশ্রম আছে, এইটা জেনে বুঝে যাবেন। হ্যাঁ, এটা আমি আরেকবার ক্লিয়ার করতেছি, অবশ্যই অবশ্যই ভয়াবহ পরিশ্রম, মানে আপনার শরীর মোটামুটি কাইবা যাবে হেল্পারে গেলে। এইটা জেনে বুঝে যদি আপনি যেতে চান, in that case you are welcome. এইটা জেনে আবার বলতেছি, কঠিন পরিশ্রম করতে হবে হেল্পারদের ক্ষেত্রে, যে কোনো ধরনের কাজ দিতে পারে, করার মেন্টালিটি থাকতে হবে। টেকনিক্যাল ট্রেডে যদি কোম্পানির কখনো কাজের স্বল্পতা থাকে বা ওই কাজ অ্যাভেলেবেল না থাকে, অ্যাজ এ হেল্পার কাজ করাবে, সেইটা জেনে বুঝে যাবেন। টাকা দিবে মালদ্বীপিয়ান রুপিতে, ব্যাংক না পেলে আপনাকে বিকাশে বাংলাদেশে টাকা পাঠাইতে হবে। এই যতগুলো পয়েন্ট বললাম সবগুলা পয়েন্ট প্র্যাকটিক্যালি আমি নিজে জানি, বুঝি, তারপরে বলতেছি অন ক্যামেরায়, because আমি এর আগে মালদ্বীপসে লোক পাঠিয়েছি, আপনারা চাইলে আমার ট্র্যাক রেকর্ড চেক করে দেখতে পারেন। সবার প্রতি অনেক বেশি দোয়া এবং ভালোবাসা, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য বুক ভরা ভালোবাসা। চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। গলা বসে গেছে কথা বলতে বলতে গাইস, তারপরে যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে আসলে দুঃখ পাবো। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।